বলে দিচ্ছে ক্যাসে হো, ঠিক হো, হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে। ওই গাড়ির ডিজাইনটা তো দেখলে, এবার এই যে সামনে একটা গাড়ি রাখা আছে, এই গাড়ির ডিজাইনটা দেখো। আজকে দুপুরের লাঞ্চ আমি বানাচ্ছি পেঁয়াজকালি আলু ভাজা আর চিকেন কষা। ট্রেনটা আমার জন্য অপেক্ষা করছে, চলো তাড়াতাড়ি ট্রেনে বসে দার্জিলিং থেকে ঘুরে আসি। হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদি আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো এখন বাজে সকাল আটটার মতন। তোমাদেরকে বলি, সৌদি আরবে এত পরিমাণ ঠান্ডা পড়ছে এই মুহূর্তে, এখন আটটা বাজে, সাত ডিগ্রি ঠান্ডা। রিয়েলি বলছি, প্রচুর ঠান্ডা পড়ছে। যারা রিয়াদে আছে তারা ভালোভাবে জানে যে এখানে কি পরিমাণ ঠান্ডা পড়ছে। যাই হোক, সকালের টাইমে আজকে বাচ্চাদের স্কুল ছুটি, তেমন কোনো কাজ নেই, শুধু আমার এই সুন্দরীটা একটু সাফ সাফাই করব আর আজকে একটু রান্না করব ভালো করে। অনেক দিন হয়ে গেল সুন্দর করে নিজের মতন করে দই দিয়ে চিকেন বানানো হয়নি, তো আজকে দই চিকেন করব। সকালে টিফিন আরে কিছু করা হয়নি। টিফিন বলতে গেলে আমি আজকে সকালে কি টিফিন করব চলো তোমাদেরকে রুমে নিয়ে গিয়ে দেখাই। সৌদি আরবে যেসব আমার প্রিয় বন্ধুরা তোমরা থাকো, কাজ করো, সবার উদ্দেশ্যে একটা কথা বলবো। তোমরা না সকালবেলা এই খালি পেটে, এটা হচ্ছে মেথি মৌরি বা এই যে চিয়া সিডস, এই চিয়া সিডস ভিজিয়ে রাখবে রাত্রিবেলা করে, এইগুলো খাবে, খুবই উপকার শরীরের জন্য। সব কিছু ভিজিয়ে রেখেছি, আজকে সকালে টিফিন হবে এটা। তার আগে ফ্রিজ থেকে আমি টক দইটা বার করে রাখি। এই টক দইটা আজকের চিকেনে দেবো, প্লাস মাথায়ও মাখবো। আজকে একটু টক দই আর লেবু ভালো করে মাথায় মেখে চুলটা একটু শাইনি আরও করতে হবে, কারণ ইন্ডিয়াতে ছিলাম তেমন কিছু করাই হয়নি কাজের চাপে। তো চলো চিকেনটাও বার করে রাখি। টিফিন কমপ্লিট, লাল কাপড় হাতে নিয়ে চলে আসলাম সুন্দরীর সাফ সাফাই করতে। তোমরা তো জানো একটু আধটু যদি না সাফ করি আবার সৌদি খারাপ ভাববে, কারণ ওই যে গাড়ি আসে, গাড়ি এসে মাঝে মাঝে সাফ করে দিয়ে যায়। তো চলো তাড়াতাড়ি একটু কাপড় মেরে দিই, দিয়ে আর রান্নার জোগাড়টা করব। সো বন্ধুরা, আমার এখানে চিকেনটা ফ্রেশ করে কাটা হয়ে গেছে। আজকে আর আদা রসুন দিয়ে ম্যারিনেশন করে রাখবো না, শুধু টক দই, হলুদ আর নুন দিয়ে ম্যারিনেশন করে রাখবো, তারপর মশলা করে চিকেনটা দিয়ে দেবো। তো চলো ম্যারিনেশনটা করে নিই। কালকে রাত্রেবেলা আমি টক দইটা নিয়ে এসেছিলাম চিকেন বানাবো বলে, তো এক চামচের একটু বেশি টক দই দিলাম, হলুদ গুঁড়ো অল্প করে দিই, আর এখানে অল্প করে একটু নুন দিয়ে দিই। এবার একটুখানি তেল দেবো, দিয়ে আর ওইটাকে ম্যারিনেশন করে ঘন্টাখানেক রেখে তারপরে মশলা করে সুন্দর করে বানিয়ে নেব চিকেন কষা। আমার কাছে অনেক হ্যান্ড গ্লাভস ছিল বলে সেই কারণে চিকেন ম্যারিনেশনটা হ্যান্ড গ্লাভস পরেই করছি, সেই না হলে হ্যান্ড গ্লাভসগুলো বেকার পড়ে আছে। তো ভালো করে ম্যারিনেশনটা করে নিই। আজকে দুপুরের লাঞ্চ আমি বানাচ্ছি পেঁয়াজকালি আলু ভাজা আর চিকেন কষা। জোগাড় আমার এখানে করা হয়ে গেছে, চলো ঝটপট রান্নাটা করে নিই। এখানে মশলা রেডি হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেব। ম্যারিনেশন করা চিকেনটা এই যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে তারপরে রেডি করব। ধনে পাতা দেব, না হলে আমি এনেছি ইন্ডিয়া থেকে গরম মশলা, গরম মশলা দিয়ে রেডি করে নেব। ওইদিকে এখন চিকেনটা হোক। আমি আজকে অনেক দিন পরে লেবু আর টক দই মিক্স করে রেখে দিয়েছি, এইটা মাথায় মাখবো। তোমরা তো জানো আমি সৌদি আরবে চুলের খুব কেয়ার করি, বাট বাড়িতে যাওয়ার পরে একদিনও চুলের কেয়ার করা হয়নি ভালো করে। তো সেই কারণে এসেই শুরু করে দিয়েছি এই লেবু আর টক দইটা মাখবো। আমি যে তেলটা ইউজ করি, মানে কারি পাত্তা আরে দিয়ে যেটা বানাই আমার নিজের হাতে, সেই তেলটা এখনও বানানো হয়নি। সেই কারণে আজকে শুধু এই টক দই আর লেবুটা মাখি। এইটা মাখতে মাখতে ওদিকে চিকেনটাও কষা হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি মেখে নিই, ভালো করে স্কাল্পে দিতে হবে, তবে চুলটা শাইনি হবে আর সুন্দর হবে। ফাইনালি আমার রান্না সব কমপ্লিট। এখানে আছে পেঁয়াজ কালি আলু ভাজা, আর সুন্দর করে চিকেনটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি ধনে পাতা দিইনি, দিয়েছি আমি গোটা গরম মশলা। কড়াটা মেজে নেব, চিকেনটা এর মধ্যে করেছি। আর এখানে হচ্ছে ভাতটা ফুটছে। চিকেন কষাতে কষাতে দই আর লেবু মেখে নিয়েছিলাম, এটাও শুকনো হয়ে গেছে। তো ভাতটা ওখানে হোক, চলো স্নানটা সেরে নিই, তারপরে লাঞ্চটা করব। স্নান করে খেতে বসে গেলাম। তো স্যালাড একটু কেটে নিয়েছি, চলো দুপুরের লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই। তবে চিকেন কষাটা দেখে তোমাদের কেমন মনে হচ্ছে বলো? দেখতে পাচ্ছ তো কোনো ঝোল ফোল কিছুই রাখিনি, একদম কষা কষা করেছি। তো সেন্ট যা আসছে এতেই বোঝা যাচ্ছে চিকেন কষাটা জাস্ট ওয়াও হয়েছে। সকাল থেকে তো আজকে আমার ডিউটি লাগেনি, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন বাজে বিকাল পাঁচটার মতন। তাও যাবো একটু সুপার মার্কেটে একটা জিনিস এনে দিতে। তোমাদেরকে বলছি, গুন্ডা ভাই গাড়ি চালানো শেখার পর থেকে আমার কাজ একদমই কমে গেল। মহারানীকে নিয়ে ও আজকের মলে গেছে গুন্ডা ভাই, দেখলাম। তো আমিও হয়তো মলে যেতে পারি ওর মাকে নিয়ে, তাও আবার ছেড়ে দিয়ে আসবো। তো সেই কারণে হয়তো আমার আগের মতো না ডিউটি নাও হতে পারে। যাই হোক, এখন যেতে হবে হচ্ছে ওই মার্কেটে, একটা জিনিস এনে দিতে হবে, বললো হোয়াটসঅ্যাপে দিচ্ছি, চলো জিনিসটা এনে দিই। সো গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। খুবই সুন্দর লাগছে বিকালের সময়টা, দেখো কি দারুণ লাগছে রাস্তাঘাট। সো বন্ধুরা, এই হচ্ছে আরজাক আলকাসিম মার্কেট, এইখান থেকে এই জিনিসটা নেব। তবে কি জিনিস পাঠিয়েছে একবার হোয়াটসঅ্যাপে তোমাদেরকে দেখাই। আগে যদি বলতো তাহলে অন্য মার্কেট থেকে নিতাম। কোরিয়েন্ডার পাউডার, মানে ধনে গুঁড়ো হচ্ছে আনতে দিয়েছে। তো চলো একটা ধনে গুঁড়োর প্যাকেট নিয়ে যেতে হবে। ধনে গুঁড়োও নিলাম, সাথে আমি একটা কিটক্যাটও নিলাম। তোমাদেরকে বলি, আমি যে বিদেশ থেকে মানে সৌদি আরব থেকে এত চকলেট নিয়ে গেছিলাম, একদিনও একটাও খাইনি। আবার সৌদি আরবে চলে এসেছি, এবার থেকে চকলেট খাওয়া শুরু করব। ওই দেখো ছোট ডন বেরিয়ে পড়েছে। চলো Okay
بسرعة Vishnu. My movie it's uh, seven six.
ওকে, বললাম না এক্ষুনি যাবে, তো চলো এদেরকে পার্ক এভিনিউতে ছেড়ে দিয়ে আসি।
চলে এলাম এই মলে। এইখানে যদি আমি কোথাও গাড়ি পার্কিংয়ের জায়গা পাই, গাড়ি পার্কিং করে ভিতরে একটু ঢুকে তোমাদেরকে মলটা দেখাবো। তো চলো পার্কিংয়ের কিছু ব্যবস্থা করি, কারণ এখানে পার্কিং করা মানে খুবই অসম্ভব ব্যাপার, গাড়ি প্রচুর প্রচুর। এই হচ্ছে পার্ক এভিনিউ মল। তো পার্ক এভিনিউ মলের সামনে এই যে ফুল গাছটা লাগানো আছে, দেখো বন্ধুরা কি দারুণ লাগছে। আচ্ছা তোমরা এই ফুল গাছের নামটা আমাকে একটু সাজেস্ট করো তো, মানে নামটা বলবে তো, আমার তো ঠিক জানা নেই। কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, একদম ডিপ নীল কালার, আর এটা হচ্ছে একদম সাদা। চলো এবার তোমাদেরকে ভিতরে নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু মলটা ঘুরে দেখাই। এটা হচ্ছে মলটার বাইরের পজিশন। বাইরের পজিশনে কি সুন্দর দেখো ছোট্ট ছোট্ট স্টল দিয়ে আছে, মানে দোকান। এগুলো সব হচ্ছে আতর, মানে আতর মানে হচ্ছে ওই দেখো ডাকছে ওসো, হ্যাঁ এগুলো হচ্ছে সব ছোট্ট ছোট্ট হচ্ছে। হ্যাঁ দেখো হ্যাঁ এই দেখো সেন্ট শোঙাচ্ছে সৌখিদা। হুম কাসাম বিল্লা মাররা মিয়া মিয়া। হ্যাঁ আর এদিকে আমাদের ট্রেন চলে যাচ্ছে। আরে দাঁড়া ভাই যাবো, ঝিকঝিক ঝিকঝিক করে চলে যাচ্ছে। কাম হাতা ফুলু সাদা
صور صور.
সওয়ার, এই দেখো বলছে সওয়ার।
Hello everybody.
Hello O I love you five.
K C T K. I love you five.
আচ্ছা বলে দিচ্ছে कैसे हो ঠিক হো, হ্যাঁ ঠিক है, সব ঠিক है, ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ।
Five. وين شكي شكي؟ T K T K يعني كويس.
তো অ্যাকচুয়ালি এখানে বিক্রি হচ্ছে সেন্ট, যত রকমের সেন্ট আছে আমাকে একটু দিয়েছে, তবে জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। এখানে সব ছোট্ট ছোট্ট স্টল দিয়ে রেখেছে দেখো। মলটার ভিতরে একটা সুন্দর বিগ ফান মিউজিয়াম করা আছে। এটা হচ্ছে ফেরি ফরেস্ট, এখন বন্ধ আছে কি জানি না, তবে এখানে গেলে বোঝা যাবে। আচ্ছা না বন্ধ নেই, বাট এখন টাকা দিয়ে ঢুক, হ্যাঁ বন্ধ আছে, এটা পুরোপুরিভাবে সিল করা আছে, এখন চালু করেনি। তবে যখন চালু করবে, যদি কোনো সময় হয় আসবো, এসে তোমাদেরকে দেখাবো এই মিউজিয়ামটা। এখন একটু সামনের দিকে যাই, গিয়ে দেখাই তোমাদের আরও অনেক কিছু। ট্রেনটা আমার জন্য অপেক্ষা করছে, চলো তাড়াতাড়ি ট্রেনে বসে দার্জিলিং থেকে ঘুরে আসি। ট্রেনগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাচ্চাদের চড়া টয় ট্রেন। তো টয় ট্রেনটার ডিজাইন কিন্তু সামনের দিকে খুবই সুন্দর। দেখো ভাবছি এই ট্রেনটাই করে দার্জিলিং থেকে ঘুরে আসবো। ওই পারে তো টয় ট্রেন তোমাদেরকে দেখালাম, হাঁটতে হাঁটতে আমি উল্টো দিকে চলে আসলাম, তোমাদেরকে এবার বাচ্চাদের চড়ার কিছু গাড়ি দেখাবো। সো বন্ধুরা দেখো এখানে কত রকমের গাড়ির ডিজাইন, এই গাড়ির ডিজাইনটা দেখো, সেই গাড়ির ডিজাইন, ওই গাড়ির ডিজাইন, সব আলাদা আলাদা ডিজাইন, কি দারুণ লাগছে দেখো। সব থেকে যদি বেস্ট ডিজাইন আমার লেগে থাকে সেটা হলো এই গাড়ির ডিজাইনটা। দেখো কি দারুণ লাগছে গাড়ির ডিজাইনটা, দেখো পুরোপুরিভাবে লাইট ফিটিং করা আছে এর ভিতরে, লাইটের জন্য গাড়িগুলো আরও সুন্দর লাগছে। তো এই গাড়িগুলো চড়তে কত করে নেয় আমার ঠিক জানা নেই, তবে সব অটোমেটিক দেখতে পাচ্ছ তো। এখানে ড্যাশবোর্ডও দেওয়া আছে, এখানে কতক্ষণ চলবে, কত পার্সেন্ট ব্যাটারি আছে, এইটটি ওয়ান পার্সেন্ট এখন ব্যাটারি চার্জ দেওয়া আছে। ওই গাড়ির ডিজাইনটা তো দেখলে, এবার এই যে সামনে একটা গাড়ি রাখা আছে, এই গাড়ির ডিজাইনটা দেখো। এটা তো সেই পুরানো দিনের একশো বছর আগের ডিজাইন লাগছে সামনেরটা। ওই একটা গাড়ি, ওটাও দেখো। এগুলো হচ্ছে সৌদি আরবের পুরানো দিনে সেই ডিজাইনের যে গাড়িগুলো পাওয়া যেত সেই সব গাড়ি। চলো এবার রুমে চলে যাই। ম্যাডাম জানে না যে আমি এখানে ঘোরাঘুরি করছি, বলেছিল যে তুমি রুমে চলে যাও, ফোন করে ডাকবো তখন আসবে। ছোটা ডনকে আরে ছেড়ে দিয়ে চলে এলাম। এবার রুমে একটু অপেক্ষা করি, যখন ফোন করবে তখন আনতে যাব। সো বন্ধুরা, তোমরা যে কমেন্ট করে বলো তোমার সৌদি তোমাকে খুব ভালোবাসে, গুন্ডারা খুব ভালোবাসে, রিয়েলি খুব ভালোবাসে, তার উদাহরণটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি তো সবে রুমে আসলাম, এখন কটা বাজে তোমাদেরকে এটাও আগে দেখাই। সাতটা একত্রিশ বাজে, মানে সাড়ে সাতটার মতন বাজে। গুন্ডা ভাই বললাম না মহারানীকে নিয়ে কোন মলে গেছে, তো মল থেকে আসার সময় আমার জন্য ওরা ফিশ বুস্টেড কিনে এনেছে, মানে একদম গরম। আর এখানে হচ্ছে থুম, মানে হচ্ছে রসুনের সস এখানে দিয়েছে। কারণ আমি ন বছর ধরে এই হচ্ছে ফেমাস রেস্টুরেন্ট কুফি বুস্টেড, এই কুফি বুস্টেডে যেতাম তো আমি ফিশেরই বুস্টেড নিতাম, সেই কারণে ওরা জানে বলে আমার জন্য ফিশ বুস্টেডই নিয়ে এসে দিয়েছে। তো এইটাই হচ্ছে ভালোবাসা। আর দেরি না করে ডিনারটা করে নিই, যেহেতু এখন গরম গরম তো খেতেও ভালো লাগবে। এই ফিশ বুস্টেডটা এত সুন্দর টেস্ট, তোমরা খালি ফিশটা দেখো কত সুন্দরভাবে কুক হয়েছে, বুঝতে পারছো তো? তো এই হচ্ছে ফিশ বুস্টেড, আর টেস্ট সেই লেভেলের। আমি বললাম না আমি আট ন বছর ধরে আছি এই কুপি বুস্টেডে, যখনই যাই আমি কিন্তু ফিশ বুস্টেডই নিই। তো আমার সব থেকে ফেভারিট বলে ওরা জেনেও গেছে, সেই কারণেই গুন্ডা আমার জন্য এনে দিল। এখন নটা এগারোর মতন বাজে। ডিনার তো আজকের গুন্ডা সবর সবর এনে দিয়েছে, খেয়ে বসেছিলাম রুমে। ছোটা ডন এখন ফোন করে বললো বিষ্ণু এসো আমাদেরকে নিয়ে যাও। তো ভালোই হলো তাড়াতাড়ি ফোন করেছে, মানে নটা এগারো মানে অনেকই তাড়াতাড়ি, নাহলে অন্য সময় বারোটা একটার সময় করে ফোন করে। যাই হোক চলো ছোটা ডন আর ওর মাকে নিয়ে চলে আসি রুমে। ছোটা ডনকে এবার ফোন করি, দু নম্বর গেটে আসতে বলি। ওই হচ্ছে দু নম্বর গেট, ওখানে আমি ওয়েট করব। প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, সেই কারণেই হচ্ছে ওরা তাড়াতাড়ি আমাকে ডেকেছে। মল থেকে ছোটা ডন আর ওর মাকে নিয়ে চলে আসলাম। এখন প্রায় দশটা পনেরোর মতন বাজে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।